আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুরু করছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় অত্যধিক দয়ালু। দুরুদ সালাম জানাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারেগাহে সোনার মদিনায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই চ্যানেলটিতে শরীয়ত, তরিকত, হাকিকত, maarifat এই চার প্রকারের এলেম নিয়ে আলোচনা পেশ করে থাকি। আজকেও আমি আপনাদের সামনে অতি সংক্ষেপে কিছু একটা বিষয় নিয়ে আলোচনা পেশ করতে চাই। আজকের বিষয় হচ্ছে মানবতত্ত্ব, মোশাহাদার তত্ত্ব। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে একটি আহ্বান, সেটি হচ্ছে যে আপনারা আপনাদের মনে যদি বিশেষ কোনো প্রশ্ন থাকে, আমার এই চ্যানেলে আপনারা কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নটি দিয়ে রাখবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি এই প্রশ্নের আলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে যথাসাধ্য চেষ্টা করব। সুপ্রিয় বন্ধুগণ, আমরা এই পৃথিবীতে কেন এসেছি? আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আমি প্রেরণ করেছি একমাত্র, সৃষ্টি করেছি একমাত্র আমার এবাদতের জন্য, তাবেদার করার জন্য। বন্ধুগণ, এই যে আমার এই দেহটা, এই দেহটাকে ঘর বলা হয়েছে। কেন? আপনি একটা ঘরের ভিতরে থাকবেন, তো আপনার ঘরের ভিতরে আপনার এই দেহটা থাকে। আর দেহটা যখন থাকে না, তখন আপনার ভিতর থেকে কোন জিনিসটা চলে যায়? যে জিনিসটা চলে যায় সেটি কখনো ধ্বংস হয় না, ক্ষয় হয় না, লয় হয় না। ইহা হচ্ছে আপনার প্রাণশক্তি। প্রাণশক্তি, এই প্রাণশক্তি কখনোই ধ্বংস হবে না, যেহেতু প্রাণশক্তির ধ্বংস নেই। সুতরাং এই প্রাণশক্তিটাই এই দেহের ভিতরে, এই দেহ নামক ঘরের ভিতরে বসবাস করছে। এই প্রাণশক্তিটাকে যারা শক্তিশালী করতে পেরেছে, তারাই এই পৃথিবীতে অমর হয়েছে। এই প্রাণশক্তিকে অমর করতে চাইলে, শক্তিশালী করতে চাইলে আমাদেরকে তাসাউফের পথে হাঁটতে হবে। এই জন্য শরীয়তের পরেও তরিকত, তরিকতের পরে হাকিকত কি আছে এবং মারিফতটা আমাদের জানতে হবে। বন্ধুগণ, একটা ঘরের যেমন দরজা আছে, জানালা আছে, আমার এই দেহ নামক যে ঘরটা আছে এটারও দরজা এবং জানালা আছে। এই ঘরের দরজা কি এবং জানালা কি, এই বিষয়ে আমি আপনাদের সামনে অতি সংক্ষেপে কথা বলতে চাই। বন্ধুগণ আমার, আমরা দেখতে পাই এই দেহের ভিতরে 9টি দরজা রয়েছে।
কবি সাহিত্যিকরা বলেন, আট কুটুরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝর্ণা কাটা, ওরে তারও পরে সদর কোঠা, তারও পরে সদর কোঠা, আয়না মহল তাই কেমনে আসে যায় খাঁচার ভেতর চিন, পাখি কেমনে আসে যায়। এই যে পাখিটা বলা হয়েছে, পাখিটা যার কোনো পাখা নেই এমন একটা পাখি, যার কোনো রং নেই, যার কোনো ওজন নেই, যার কোনো ছায়াও নেই, সেই পাখিটা হচ্ছে প্রাণশক্তি, যে স্বাধীনভাবে চলে, আমার আপনার ভিতরে স্বাধীনভাবে বসবাস করছে, আমরা পরাধীন, এই পাখির অধীনে আমরা রয়েছি। এই জন্য এই পাখিটাকে যারা চিনতে পেরেছে, ধরতে পেরেছে, তারাই অধরাকে ধরেছে, তারাই অচেনাকে চিনতে পেরেছে। তো এই দেহের ভিতরে যে নয়টা দরজা আছে, এই নয়টা দরজা হলো শরীয়ত। আরেকটি দরজা আছে যেটা হচ্ছে maarifat. এই দরজাটা দেখা যায় না, চেনা যায় না, ধরা যায় না। ধরতে যারা পেরেছে তারাই অমর হয়েছে। নয়টা দরজা আমরা দেখতে পাই। নয়টি দরজার মধ্যে আমাদের মাথাতেই রয়েছে 7টা দরজা, আর গলা থেকে নিচ পর্যন্ত রয়েছে 2টা দরজা, মোট হচ্ছে 9টা দরজা। দেহের 9টি দরজার মধ্যে মাথাতে যে 7টা রয়েছে, 7টার প্রথম হচ্ছে চোখ। এই দুইটা চোখ হচ্ছে দুইটা দরজা। নাসিকা, নাকের দুই ছিদ্র হচ্ছে আরও দুইটা, মোট হলো 4টা। আর মুখ একটি হলো 5টি, দুই কান, এই মিলে হচ্ছে 7টি দরজা। এটা চোখকে বলা হয় আয়না মহল। এবং গলা থেকে পা পর্যন্ত মলদ্বার এবং মূত্রদ্বার দুইটি, মোট হচ্ছে 9টি দরজা। এই 9টি দরজা হচ্ছে মানুষের দেহের শরীয়তের দরজা। আর মারিফতে যেটি রয়েছে সেটি হচ্ছে আরেকটি দরজা, যেই দরজাটা দেখা যায় না, ধরা যায় না, সে কি ধরতে পারলেই আমরা অধরাকে ধরতে পারবো। যিনি এই ঘর তৈরি করেছেন, মূল মালিকই সেই ঘরের মধ্যে বসবাস করে, এবং যেই দরজাটা খোলা যাচ্ছে না, যেটি আপনার লতিফাগুলি জাগাইতে পারলে, অর্থাৎ 6টি লতিফা রয়েছে, এই ছয়টা লতিফা যদি কেউ জাগাইতে পারে, ছয়টা লতিফা হচ্ছে কি? নফসমকান, নফসমকান, সের, খফি, আকফা, রুহু এবং কল্প। এই ছয়টা দরজা যদি কেউ জাগাতে পারে তাহলে ওই দরজাটা খুলতে পারবে। এটা বলা সহজ, করা কঠিন, কারণ easy to say but difficult to do. বলা খুবই সহজ হয় কিন্তু করা খুবই কঠিন হয়। অনেক পথ অতিক্রম করে মানুষ এই পথে আসতে পারে। এই পথের নাম শুনে মানুষ বেহুশ, কিন্তু এই পথে সবাই আসতে পারে না। বন্ধুগণ আমার, যেই গোপন যে দরজাটা রয়েছে সেই দরজাটা হচ্ছে আসল দরজা। এছাড়া ঘরের জানালা কি আছে সেটাও আমি আপনাদেরকে বলবো। জানালা এবং দরজার একটা পার্থক্য আমরা দেখি আগে। আমরা দরজা দিয়ে প্রবেশ করতে পারি, আবার দরজা দিয়ে বের হতে পারি। অর্থাৎ যেই নয়টা দরজা আমাদের দেহের ভিতরে আছে সেই দরজাগুলি দিয়ে প্রবেশ এবং বাইর হওয়া যায়। যেমন চোখ দিয়ে দেখা যায়, কান দিয়ে শোনা যায়, এগুলি কান দিয়ে প্রবেশ করে, মুখ দিয়ে প্রবেশ করে। অনুরূপভাবে এই নয়টা দরজা দিয়ে প্রবেশ করে, কিন্তু যেই দরজাটা দেখা যায় না, শুধু জানা যায়, সেই দরজাটা হচ্ছে গোপন দরজা। এই দরজাটাই আমাদের জানতে হবে আগে। আর জানালাটা কি? জানালা হচ্ছে যাহা দ্বারা আপনি উকি দিয়ে দেখতে পারবেন, কিন্তু জানালা দিয়ে কেউ প্রবেশ করতে পারে না, এখানে গ্রিল লাগানো থাকে, জানালা দিয়ে প্রবেশ করা যায় না, কিন্তু জানালা দিয়ে যদি জানালা খোলা থাকে তাহলে জানালা দিয়ে দেখা যায়। দরজা এবং জানালার এই হলো পার্থক্য। তাহলে দেহের ভিতরে যে জানালা আছে সেটা দিয়ে আপনি দেখতে পারবেন, কিন্তু প্রবেশ করতে পারবেন না। এই জন্য জানালাটা কি সেটা আমাদের জানতে হবে। বন্ধুগণ আমার, কবি বলেছেন, মাটির একখান কেস বানায়াম, মেশিন দিছে তার ভিতর, রং বেরঙে বার্নিশ করা, দেখতে গড়ি কি সুন্দর, দেহ গড়ি 14 তালাম, তার ভিতরে 10টি নালা, দেহ গড়ি 14 তালাম, তার ভিতরে 10টি নালাম, 9টি খোলা একটি বন্ধ, গোপন একটা তালায় আছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি, বানায় আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি। 9টি নালা, যে চোখ দুইটি, কান দুইটি, নাক দুইটি, আর হচ্ছে মুখ একটি, মলদ্বার মূত্রদ্বার, এই 9টা হচ্ছে খোলা। গোপন একটি তালা আছে বলা হয়েছে, সেই গোপন যে তালাটা এটাই হচ্ছে maarifat, আসল maarifat, মূল maarifat। তারপর মারিফতের অনেক শাখা প্রশাখা রয়েছে।
তাহলে ওই গোপন দরজাটা কি? সেটা হচ্ছে যেই গোপন দরজা দিয়ে মালিক একমাত্র প্রবেশ করে, অর্থাৎ ঘরের যিনি মালিক আছেন, অর্থাৎ এই দেহ নামক ঘরের যে মালিক, এই মালিক ওই গোপন দরজা দিয়ে প্রবেশ করে এবং গোপন দরজা দিয়ে তিনি বের হয়। সুতরাং ওই গোপন দরজাটাই হচ্ছে তার প্রাণশক্তি। এই প্রাণশক্তিকে যারা বিশ্লেষণ করেছে তার শেষ কথা কি কেউ কোনো দিন খুঁজে পায় নাই। কারণ হচ্ছে এই প্রাণশক্তি মহাশক্তি। বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিনকেও কেউ বিশ্লেষণ করে কেউ কোনো দিন তার শেষ কথা খুঁজে পাবে না। এই জন্যই শরীয়তের মাসালায় বলা হয়েছে যে আল্লাহ পাককে নিয়ে যদি কারো কোনো প্রশ্ন আসে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে, তাহলে যদি আপনি আরেকজন আল্লাহ সাব্যস্ত করেন নাউজুবিল্লাহ, তাহলে আবার প্রশ্ন আসবে যে ওই আল্লাহকে তাহলে কে সৃষ্টি করেছে, তাহলে আবারও সেইভাবে আপনি বলতেই থাকতে পারবেন, কিন্তু শেষ খুঁজে পাবেন না। যেহেতু সৃষ্টিকর্তার শেষ কথা খুঁজে পাওয়া যায় না, সৃষ্টিকর্তা এই ঘরের ভিতরে যেহেতু বসবাস করে, এই জন্য এই ঘরের যেই জায়গাতে বসবাস করে ওই জায়গাতে এবং ওই দরজাতে এবং ওই জায়গাতে তিনি যেখানে আছে প্রাণশক্তি, তারও শেষ কথা কেউ কোনোদিন খুঁজে পায় না। দেখেন, আরও সহজভাবে উপস্থাপন করলে আমরা অনেক কিছুই অনুধাবন করতে পারবো। আমরা বেঁচে থাকার জন্য, দেহটাকে বাঁচায় রাখার জন্য খাদ্যের প্রয়োজন, দেহকে বাঁচায় রাখার জন্য আলো বাতাসের প্রয়োজন, পানির প্রয়োজন, বাতাসের প্রয়োজন, আগুনের প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, এখানে বস্ত্রের প্রয়োজন, অনেক কিছু রয়েছে। কিন্তু এই দেহটা কিন্তু প্রতিদিনই একবার ঘুমায়। যখন ঘুমিয়ে যায় এই দেহটা একদম অচেতন থাকে, চেতন নাই, অর্থাৎ তার কোনো জ্ঞান শক্তি, বোধ শক্তি থাকে না। এজন্যই দরজা বন্ধ করে ঘুমানো হয়, যেন সিকিউরিটি দিয়ে ঘুমানো হয়। কেন? যেন দেহের প্রতি কেউ কোনো আক্রমণ করতে না পারে, কারণ যেহেতু আমি অচেতন। কিন্তু তখনও পর্যন্ত দেহের ভিতরে চেতন থাকে যিনি মালিক, প্রাণ আত্মা তখনও পর্যন্ত জাগ্রত থাকে। আপনার এই দেহ বাঁচায় রাখার জন্য খাদ্যের প্রয়োজন, কিন্তু প্রাণ যেদিন বের হয়ে যাবে, বের হয়ে যাওয়ার পরে প্রাণ তো জীবিত হয়েই থাকবে, চিরঞ্জীব হয়েই থাকবে। তো তখন কি প্রাণের কোনো খাদ্যের প্রয়োজন? না, তখন তো প্রাণের কোনো খাদ্যের প্রয়োজন নাই। তাহলে এই দেহের ভিতরে থাকা অবস্থায়ও প্রাণের কোনো খাদ্যের প্রয়োজন নাই। তাহলে আমরা এখানে এই জিনিসটাতেই অতটুকুর মধ্যে আমরা বুঝতে পেরেছি যে প্রাণশক্তিটা তার কোনো প্রাণশক্তির কোনো খাদ্যেরও প্রয়োজন নেই, প্রাণশক্তির কোনো ঘুমেরও প্রয়োজন নেই। এই জন্য প্রাণশক্তি কখনো ঘুমায় না, প্রাণশক্তি খায় না। মহান আল্লাহ রাব্বুল আলামিন খায় না, মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘুমায় না। তিনি হুয়াল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব চিরস্থায়ী, তার কোনো ঘুম নাই।
হ্যাঁ, আয়াতুল কুরসির মধ্যে বলা হয়েছে কি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ হচ্ছে হুয়া, তিনি হাইয়ুল কাইয়ুম। হাইয়ুল কাইয়ুম মানে কি? চিরঞ্জীব, চিরস্থায়ী। লা তাউযু সিনাতা ওয়ালা নাউম, অর্থাৎ তার অন্তর কখনো ঘুমায় না, তার সিনাটা, তার অন্তরটা কখনোই ঘুমায় না। তাহলে এই প্রাণশক্তি কখনোই ঘুমায় না। প্রাণশক্তিকে বিশ্লেষণ করে যারা বলিয়ান হয়েছে পৃথিবীতে অমর হয়েছেন। ইংরেজি লেখক দার্শনিক সক্রেটিস বলেছেন, নো দাই সেলফ, নিজেকে চেনো তাহলে প্রভুকে চিনতে পারবে। মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যে তার নিজেকেই চিনতে পারল না সে তার প্রভুর আসল পরিচয় পাইল না। সেজন্য কাগজে কলমে যা আমরা পড়ি ততটুকুর মধ্যে যতটুকু জ্ঞান আছে সাধারণদের জন্য, কেউ যদি অসাধারণ হয় তাহলে তার জ্ঞানের পরিধিও অনেক বেশি। এজন্য ওই শ্রেণীর মানুষগুলি এই প্রাণশক্তিকে বিশ্লেষণ করে তার শেষ কথা খুঁজে পাওয়ার চেষ্টা করে। বন্ধুগণ আমার, তাহলে এই দেহের ভিতরে এই জিনিসটাকে জানতে চাইলে, বুঝতে চাইলে আমাদের দরজা দিয়ে নয়, জানালা দিয়ে প্রবেশ করতে হবে। জানালা দিয়ে উকি দিয়ে দেখতে হবে, কারণ এটা পর্যন্ত ওই পর্যন্ত গিয়ে পৌঁছা যায় না। আর যিনি যাইতে পারে তিনি অমর হয়ে যায়, তার খাদ্যের প্রয়োজন নেই, তার বাসস্থানের প্রয়োজন নেই, জাগতিক নিয়ম নীতির ব্যতিরেকে সে চলাফেরা করে। বন্ধুগণ আমার, এই জানালাটা হচ্ছে জ্ঞান। জ্ঞান ইহা ধরা যায় না, ছোঁয়া যায় না, তবে জ্ঞান অনুভব করা যায়। অনুভবের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমেই প্রকাশ পায়। এই জন্য জ্ঞানটাই হচ্ছে ঘরের জানালা। এই দরজা এবং জানালাগুলি জেনে শুনে ঘরকে কিভাবে পরিষ্কার রাখতে হবে। ঘরকে পরিষ্কার রাখতে হয় যেমন ঝাড়ু দিয়ে ঘরের সমস্ত ময়লা পরিষ্কার করা হয়, ঘরের আসবাবপত্রগুলি সাজিয়ে গুজিয়ে রাখা হয়, ঘরের সব কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুর্গন্ধমুক্ত রাখা হয়। এরকমভাবে দেহ নামক এই রাজ্যটিকে, এই দেহটাকে, দেহ নামক ঘরটিকে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান, তাহলে তার ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন সিস্টেম কি? সেটা হচ্ছে যে শরীয়তের উপর পূর্ণ পাবন্দি থাকা। শরীয়তের উপর পূর্ণ পাবন্দি থাকলেই দেহ নামক এই রাজ্যটা পরিষ্কার থাকবে। যেমন অজু, গোসল, তায়াম্মুম এবং হালাল হারাম, সত্য মিথ্যা, হ্যাঁ, এইগুলি সম্পর্কে যেরকম ধারণা রয়েছে সে ধারণা অনুযায়ী জীবন পরিচালনা করা, তাহলেই আমরা এই ঘরকে পরিষ্কার রাখতে পারবো। আর ঘর যদি পরিষ্কার থাকে তাহলে এই ঘরের যিনি মালিক সেই ঘরে বসবাস করতে ওনার সহজ হবে। আর তখনই এই ঘরটা তিনি আপন ঘরে পরিণত করে। এই আপন ঘরে যিনি পরিণত করল, আপন ঘরে যখন তিনি পরিণত করলেন তখন এই ঘরের মূল্য হয়ে যায় অমর। এই অমর ঘর কোটি কোটি মানুষের মধ্যেও দু একজন হয় না।
এই জন্য চেষ্টা চালায় যেতে হবে, যে সাধনা করতে হবে। শুধু সাধনার নাম শুনেই যদি বেহুশ হয়ে যায় তাহলে আমরা সে সাধনার শেষ খুঁজে পাব না। সে সাধনাটা পূর্ণভাবে করতে হবে। সাধনা নাম জেনেলেই হয় না সাধনা। কবি বলেন, সাধনার নাম জানিলে হয় না সাধনা, যেমনিভাবে মন্থন ছাড়া, যেমনিভাবে মন্থন ছাড়া দুধ থেকে মাখন ওঠে না, সাধনার নাম জানিলে হয় না সাধনা। মুখে মুখে সবই বলে, জিনুকেতে মুক্তা মিলে, পাইল কই জনাম। গভীর জলে ডুব দিতে হয়, মরণের ভয় যদি রাখে না, ওরে ঝিনুক মিলবে শতে শতে, লাগে যদি খোঁজ করিতে, অমূল্য ধন হাজারেতে দুই একটা যায় জানা, নাম জানিলে হয় না সাধনা, সাধনার নাম জানিলে হয় না সাধনা। সম্মানিত বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা পেশ করার চিন্তা ভাবনা করেছি। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে দিবেন এবং প্রশ্ন লিখে দিবেন। ইনশাল্লাহ প্রশ্নের আলোকে আপনাদের জবাব দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।